ও আল্লাহ রে মিয়া ভাই, কি হবি রে?
আরে ওটি আমার পাড়ার ইমন না ছোট ভাই? তাই তো, ও এই বাগানে কি? এই বাগানে তো ভালো লোক আসে না, দেখা লাগবেন তো বিষয়টা।
ও আল্লাহ রে মিয়া ভাই।
এই দাঁড়া দাঁড়া, তো ইমনই আমাকে দেখি দৌড় মারলো। এ বাগানে তো ভালো লোক আসে না, আমার পাড়ার এক নাম্বার ছেলে ও, বিষয়টা তো দেখা লাগবে নি। ওই তো চাচা দেখছি, চাচা কাছ যাই, বাগানে তো এমনি ছাড়া যাবার রাস্তা নাই, চাচা তাহলে দেখতে দেখতে পারে, যাই দেখি। ও চাচা শোনো তো, চাচা এই যে বাজারের ওখানে বাড়ি, এই যে বাজারে তুমি যাও দেখো যে ছোট ভাই উনি ও কি এই বাগান মুখু যাতে দেখিছো? বাগানে তো এই রাস্তা ছাড়া আর নাই তো।
হ্যাঁ বাপু, তোমার ভাই ভাইকেও ঢুকতে দেখনো আর ওই পাড়ার ছুরিকেও ঢুকতে দেখনো, আর বেশি কিছু দেখিনি কো।
কি? আমার ছোট ভাইয়ের নামে তো সারা জীবনে কেউ এরকম রিপোর্ট দিতে পারিনি, আপনি ওনার ভুল দেখেছেন। এই চাচি দেখছি। ও চাচি একটা কথা ছিল, ওই যে এমনি তো বাগানে যাওয়ার একটা রাস্তাতে আমার এই ছোট ভাই ইমন বাজারের উপর বাড়ি, এই যে দেখো তুমি বাজারে টাজারে সিট টানতে গেলে এদিক যাতে দেখিছো নাকি?
এ বাপু, এমনি তো ভালো মানুষ যায় না কো, সব জুই খোর লোক যায়, গাঁজা খোর লোক যায়। তোমার ওই ইমন, ওই ইমন তো আমার দোকান থেকে এক প্যাকেট তাস আর আছে এক প্যাকেট মনমোহন সিগারেট লেস।
কি না মানে আমি আবার যাবো বাগানে এই রহস্য উদ্ঘাট করতে। মানে মেজাজটা কি পরিমাণে গরম হয়, সারাদিন আমি খুঁজে বেড়াচ্ছি খোঁজ পাবো, এ তো আর হবি নি। ও কিটা বাগানের মধ্যে শূন্য ছাড়া হয়ে বসে আছে, তাহলে এর কাছে জিজ্ঞাসা করলে সঠিক রহস্যটা পাবো, দেখি যাই। এ ভাই, ভাই, ও ভাই কিছু কর।
এই বকিস না, আমার কাছে আর নেই।
এই কি নেই রে,
কিরা কইছে মাল গাছে কেন ভুল না এখান যা।
তো পাগল নি বিপদে পড়বো নি করছি ভাই। ওই যে আমার এই ছোট ভাই ইমন বাজারের ওখান বাড়ি আমারে, যে কালো মতো করি, তুই বাগানের দিকে আসতে দেখেছো?
হ, খানিক আগে ওর সাথে আমার সাক্ষাৎ হইলো।
এ ভাই কি সাক্ষাৎ হইলো, কি নিয়ে?
হ, ওই বাগানে ঢোকার সময় আমার কাছে এক একটা ওষুধ নিয়ে গেল।
তুমি কি কইলে? আমি যার পাইরে দিলাম না, আপনারাই কোন ইমন কেন বাস বাগানে?
সরিষা ক্ষেত দেখলে মেয়েরা যা করে। মা সরিষা ক্ষেত বাবা গো, কি কিউট।
মা কি সুন্দর সরিষা ক্ষেত, এই বান্ধবী আমাকে একটা ছবি তুলে দে না রে।
ফোনটা তোর দে, ভালো করে তুলে দে। যা যা ভিতরে যা।
এই দাঁড়া বান্ধবী, ক্যামেরা অ্যাঙ্গেলটা একটু চাপিয়ে ধর, চাপিয়ে। এই দাঁড়া বান্ধবী, একটা ফুল ভেঙে সুন্দর করে তুলি, সুন্দর করে। এই দাঁড়া দাঁড়া, এই সাইড থেকে তুলি, এই সাইড। এই আমাকে খুব কিউট লাগছে না বল?
এই তোরা আমাকে একটা স্লো মোশন ভিডিও করে দে না রে, আমি টিকটকে আপলোড দেবো। রেডি?
রেডি।
এই আমাকে কি দারুণ লাগছে না বল? সরিষা ফুলও হলুদ, আমার ড্রেস আপও হলুদ। আমাকে একটা ছবি তুলে দে না, প্রোফাইল পিক দেবো।
এই একটু ভালো করে তুল, ভালো করে তুল। এই হালকা একটু এদিকে চাপ, এদিকে চাপ।
তুলেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কালো বলে তুই কালো ফিল্টারটাই দিলি। এই একটু ভালো ফিল্টার দে, ধলা ফিল্টার দে, যেন আমাকে একটু ভালো দেখা যায়। তুই আমাকে কি হিংসা করিস?
আচ্ছা যা, এবার ভালো করে তুলে ভালো ফিল্টার।
আচ্ছা বান্ধবী, এবার দেখতো কেমন লাগছে।
বান্ধব একটু এদিকে চাপ, এদিকে। হ্যাঁ এবার হয়েছে, দেখো কেমন হয়েছে।
দেখি কেমন হয়েছে। উফ, সেই সুন্দর হয়েছে। তাহলে কি জানিস বান্ধবী, আমাদের সিনেস্টেপ ক্যামেরাটা ছিল বলে আমরা চলতে পারি।
আসলেই।
ও বাবা, সে দেখে জালি শাক তুলিস বান্ধবী। উফ, এই শাক দে বাবা।
এই দেখ বান্ধবী, তোর আর আমার তোরা কি কিউট হয়েছে।
আরে তাই তো, এই ছবিগুলো পরে দেখবো নি, আমি কয়টা ফুল ছিঁড়ে নি।
এই না না, ফুল সিরিয়াস নি, মালিকে বকবে।
না না, আমি এই ফুল নিয়েই যাব। এই ফুল দিয়ে আমি ঘর সাজাবো, আমি নিজে সাজবো।
তাহলে আমিও করে নিয়ে নি।
ও বাবা, কি কিউট ফুল গো। কি রে বাবা, তোর মাথায় কি উকুন রে বান্ধবী?
এই সাইডে দেখ, তুই তো ভালো করে দেখিস না।
তোর মাথায় এত উকুন কেন? তোর উকুনটা তো দেখা হয়ে গেলে আমাকে একটু তেল দিয়ে দিস মাথায়।
এই সাইডে দেখ, এই সাইডে দেখ। আচ্ছা দিয়ে দিব নি।
উফ কি সুবাস গো বাবা।
এই বান্ধবী, তোর মাথায় এত পরিমাণ উকুন কেন?
এই জন্যই তো আমার বয়ফ্রেন্ড আমার সাথে ডেট করতে চায় না। আমার কি কষ্ট হয় না বল?
এই বান্ধবী দেখ, এত চুল কিভাবে হলো? এত ঘন চুলের রহস্য কি বান্ধবী?
বান্ধবী, এটা প্যারাশুট নারকেল তেলের কামাল। আমার মতন সাত দিন পর পর ব্যবহার করবি, তাহলে আমার মতন তোদেরও ঘন চুল বের হবে।
বলে আমরাও আজকে সন্ধ্যার পর যা বাজারে গিয়ে তেল কিনে আনবো।
আচ্ছা।